হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ আম দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমি কি করে করছি রেসিপিটা। আজকে রেসিপিটা শুরু করার আগে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে রেসিপিটা শুরু করছি। আমটা আমি ধুয়ে কেটে নিয়েছি। এখন আমটা এভাবে করে উঠিয়ে নেব। সবগুলি আম আমি এইভাবে চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। এখন এই আঠিটা রয়েছে, আঠিটাকে এভাবে চিপে নেব। এখানে একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়েছি। মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে আমি এই চামচটা দিয়ে সুজি দিয়ে দিচ্ছি। তিন চামচ সুজি দিয়ে আর অল্প কিছুটা দিয়েছি। এখন এটার সাথে যতটা সুজি আমি দিয়েছি ততটা চিনি আমি দিয়ে দেব। দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। সুজি আর চিনিটা আমার গ্রাইন্ড করা হয়ে গেল। এখন এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা, গুঁড়ো দুধ, অল্প কিছুটা কালি জিরে, মৌরি, নুন, আর কিছুটা এলাচ গুঁড়ো। আমটা পেস্ট করে নিলাম। আমের পিউরিটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি।
কিছুটা খাওয়ার সোডা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার মাখিয়ে নেব। আমটা ঢালার সময় তোমাদের দেখাতে পারিনি। দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এসে তোমাদের দেখাবো। দশ মিনিট পর ফিরে এলাম, ফিরে এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ফুলেছে। যত ভালো ফেটানো হবে খুব সুন্দর রেসিপিটা হবে। এভাবে করে তেলটা গরম হলে দিয়ে দেবে, ফুলে ফুলে উঠবে, দেখবে কতটা ফুলে ওঠে। খুব একটা বেশি করে আমি দেব না, অল্প করে দেব। আমার কড়াটা ছোট, আমি ইচ্ছে করি কড়াটা ছোট নিয়েছি। তোমরা ইচ্ছে হলে এর চাইতে বড় কড়া নিতে পারো। আর বেশি দেব না। পাকা আমের বড়ার বেটারটা যখন করবে তখন খুব ভালো করে ফেটিয়ে নেবে। ফেটিয়ে নিলে এভাবে ফুলে উঠবে। যতটা ফেটানো যাবে তত বেশি ফুলবে বড়াটা, খেতেও সফট হবে। তোমাদের আর একটা কথা বলে দিচ্ছি, তেলটা গরম করে নেবে, নিয়ে উনানের স্টিমটা কমিয়ে দেবে। আস্তে আস্তে করে বড়াগুলি ভেজে নেবে, না হয় ভেতরটা কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে বেশি আঁচে ভাজলে। তাই সবসময় স্টিম অল্প করে এটা ভেজে নেওয়ার চেষ্টা করবে। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।